এই যে ডিজাইনটা একদম নতুন, আমি একটু ফ্লোরে দেখাই ফেলে। হ্যাঁ, অনেকে আসলে এই সাদা মার্বেল শেড পছন্দ করেন, এই ধরনের অসংখ্য ডিজাইন আমাদের আছে। এই একটা আছে ন্যানো পলিশ, হাই গ্লসি এবং মিরর পলিশ। অনেকে আমাদেরকে কোশ্চেন করে, রাজীব ভাই আপনার কাছে এই পণ্যটা দেখলাম 100 টাকা, আরেক জায়গায় তো বললো 98 টাকা। ভাই এখানে
হ্যাঁ সেটাই, যে এটা দুইটা কিন্তু কালার একটুখানি লাইট ডিপ আছে।
হ্যাঁ একটু খেয়াল করে দেখবেন, এটা একটু ডিপ, এটা একটু লাইট, তো একটু কম্বিনেশনটা অলমোস্ট সেম দেখতে পাচ্ছেন, ফাইবারটা অলমোস্ট সেম, বাট দুইটা দুই ব্র্যান্ড, দুইটা দুই ক্যাটাগরি, এই জন্য প্রাইসটা সামান্য এদিক সেদিক হয়।
হুম,
আমি আমাদের ক্রেতাবিন্দুদেরকে অনুরোধ করব, আপনি যে ডিজাইনটা যেই কোম্পানি নিতে চাচ্ছেন, মানে যেই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, ধরেন আপনি এই প্রোডাক্টটা কিনতে চাচ্ছেন, সো এটা কি ব্র্যান্ড, এটার ক্যাটাগরি, যেমন এটা ন্যানো পলিশ হাই গ্লসি, এই ডিটেলগুলো জেনে এইটাই আপনি আরেক জায়গায় কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে আসলে প্রাইসটা কম না বেশি।
হ্যাঁ।
সাদা মার্বেল সেট যারা সিম্পল নিতে চান, nano polish, crystal nano polish নিতে চান তাদের জন্য, হাই গ্লসি নিতে চান তাদের জন্য এই ধরনের ডিজাইনগুলো এসেছে। একদম সিম্পল ডিজাইন যারা পছন্দ করেন তাদের জন্য নতুন একদম নিউয়েস্ট এডিশন।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম টাইলসের মেলাতে এবং এই শোরুমটিতে নানা ধরনের এই যে বড় সাইজের প্রিমিয়াম কালেকশনের টাইলস এবং এইখানটায় দেখেন স্টোন বডির টাইলস, নানা ধরনের টাইলস এই শোরুমটিতে রয়েছে। কিন্তু এটি হচ্ছে 32-32, এই পাশে যেটি দেখলাম এটি হচ্ছে 24-48, 12-24, নানা ধরনের টাইলসগুলো রয়েছে। কিন্তু সবার পক্ষে সব টাইলস কেনা সম্ভব হয় না, কারো কারো ছোট টাইলসের দিকে যেতে হয়। এবং এখন বর্তমান সময়ে সবচেয়ে বেশি যে টাইলস চলছে সেটি হচ্ছে ফ্লোরের জন্য 24-24। এই ভিউয়ার, আমরা কথা বলছি এই সোনারগাঁ টাইলসের যে প্রোপাইটার রাজীব ভাইয়ের সাথে। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আসিফ ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রাজীব ভাই, আপনাদের এই যে যেই কথা বলছিলাম দর্শকদেরকে যে সবচাইতে ফ্লোরের জন্য যেই টাইলসটা বাংলাদেশে চলে সেটি তো এই 24-24 বা 60-60, তাই তো নাকি ভুল বললাম?
জি না না ভাইয়া, রাইট বলেছেন। তো বিষয়টা হচ্ছে বাংলাদেশের মার্কেটে এখন যে সাইজটা সবচেয়ে বেশি সেল হয় সেটা 24-24 বলি আমরা, 2 ফুট 2 ফুট বলি বা 60-60 বলি, এক একজন এক এক নামে চিনেন বা বলে থাকেন।
হ্যাঁ।
তো শুরুতেই সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আমাদের ভিডিওতে welcome করছি। আমাদের প্রতিষ্ঠানের নাম Sonargaon Tiles Company, 35 Sonargaon Janapath Road, Sector 12, Khalpar, Uttara, Dhaka. ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা পৃথিবীর বিশ্বের বিভিন্ন প্রান্তে আছেন, প্রবাসী ভাই বোনেরা আছেন, আপনারা আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে নক দিবেন, আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে ভিডিও কলে দেখিয়ে এবং ভিডিও করে ইনশাল্লাহ পাঠিয়ে দিয়ে থাকি, যাতে আপনারা খুব সহজে স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারেন। তো কথা বাড়াবো না। 24-24 সাইজটা যেটা আমরা বলছিলাম যে বাংলাদেশের এখন সবচেয়ে মোস্ট পপুলার, বাট আসলে ডে বাই ডে কিন্তু বিগ সাইজের প্রতি সবাই একটু অ্যাট্রাক্টেড হচ্ছেন, বাট তারপরও স্টিল বাংলাদেশের মার্কেটে 80% ফ্লোর টাইলস 24-24 সেল হয়।
হুম
দুইটা কারণ, এক হচ্ছে অ্যাফোর্ডেবল প্রাইস, আর একটা হচ্ছে ডিজাইন। নান্দনিক ডিজাইনগুলো 24-24-এর সবচেয়ে বেশি এই মুহূর্তে, যেহেতু পপুলার সাইজ। তো প্রথমেই দেখতে পাচ্ছেন ন্যানো পলিশ হাই গ্লসি বা ক্রিস্টাল ন্যানো পলিশ, যেটাই বলি না কেন, দুইটা পিস সাজিয়ে রেখেছি।
হ্যাঁ,
তার কারণ হচ্ছে অনেকে আমাকে কোশ্চেন করে, রাজীব ভাই দুই পিস আসলে পাশাপাশি রাখলে ভাইয়া কীরকম লাগবে একটু যদি দেখাতেন।
হুম,
তার মানে লাগানোর পূর্বে, আপনার ফ্লোর ইনস্টল করার পূর্বে একটা ধারণা আপনাকে দেওয়ার জন্য আমরা দুই পিস করে সাজিয়ে রেখেছি।
দুই পিস।
আমাদের ন্যানো পলিশগুলোর রেঞ্জ 100 থেকে 105 টাকা। একটু জাস্ট ওয়ান বাই ওয়ান কালারগুলো আমি একটু দেখিয়ে দিই। এগুলো দেখতে পাচ্ছেন এই সাদার মধ্যে সেটটা আছে, এই একটু কালারফুল গোল্ডেনের মধ্যে ব্লু এই ডিজাইনটা আছে, এই একটা আছে ন্যানো পলিশ হাই গ্লসি এবং মিরর পলিশ। অনেকে আমাদেরকে কোশ্চেন করে, রাজীব ভাই আপনার কাছে এই পণ্যটা দেখলাম 100 টাকা, আরেক জায়গায় তো বললো 98 টাকা। ভাই এখানে
হ্যাঁ সেটাই, যে এটা দুইটা কিন্তু কালার একটুখানি লাইট ডিপ আছে।
হ্যাঁ একটু খেয়াল করে দেখবেন, এটা একটু ডিপ, এটা একটু লাইট, তো একটু কম্বিনেশনটা অলমোস্ট সেম দেখতে পাচ্ছেন, ফাইবারটা অলমোস্ট সেম, বাট দুইটা দুই ব্র্যান্ড, দুইটা দুই ক্যাটাগরি, এই জন্য প্রাইসটা সামান্য এদিক সেদিক হয়।
হুম,
আমি আমাদের ক্রেতাবিন্দুদেরকে অনুরোধ করব, আপনি যে ডিজাইনটা যেই কোম্পানি নিতে চাচ্ছেন, মানে যেই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, ধরেন আপনি এই প্রোডাক্টটা কিনতে চাচ্ছেন, সো এটা কি ব্র্যান্ড, এটার ক্যাটাগরি, যেমন এটা ন্যানো পলিশ হাই গ্লসি, এই ডিটেলগুলো জেনে এইটাই আপনি আরেক জায়গায় কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে আসলে প্রাইসটা কম না বেশি, তাহলে আমাদের জন্য সুবিধা হয়।
হ্যাঁ, কোন প্রায়, হ্যাঁ
কম্পেয়ার করলে আমাদের জন্য সুবিধা হয়। কোনো কাস্টমার যদি দেখে আমাদেরকে নক দেয় তাহলে আমাদের জন্য সহজ হয়, তাহলে মোটামুটি প্রাইস সম্পর্কে একটা ধারণা হয়ে যায়।
হ্যাঁ, ধারণা পাওয়া যায়।
তো দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য design, nano polish high glossy, crystal nano polish, যে যেটাই বলি না কেন অসংখ্য ডিজাইন আছে। যে ডিজাইনটা একদম নতুন, আমি একটু ফ্লোরে দেখাই ফেলে। হ্যাঁ, অনেকে আসলে এই সাদা মার্বেল শেড পছন্দ করেন, এই ধরনের অসংখ্য ডিজাইন আমাদের আছে 100 থেকে 105 টাকা রেঞ্জের মধ্যে।
বাহ,
অনেকে আমাকে কোশ্চেন করে, রাজীব ভাই এটা কি আপনি স্কোয়ার ফিট বলছেন না পিস বলছেন? ভাই এটা স্কোয়ার ফিট, এই টাইলসটা 2 ফিট বাই 2 ফিট, তার মানে 2 + 2 4 ফুট এটা একটা পিসে, তো 4 × 100, তার মানে 400 টাকা এই পিসটার দাম।
হুম
সো এরকম অসংখ্য ডিজাইন আছে, দেখেন আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু ভেঙে ভেঙে বলি, কারণ অনেকে আমাকে কোশ্চেন করেন, তো ভিডিওটা দয়া করে পুরোপুরি দেখবেন, তাহলে হবে কি আপনার আলাদা কোশ্চেন করা লাগবে না, আপনি সব অ্যান্সারগুলো এখানে পেয়ে যাবেন, তাহলে আপনার জন্য কেনাকাটাটা আরও সহজ হয়ে যাবে।
হুম হুম, হ্যাঁ
সো দেখতে পাচ্ছেন একটু কালারফুল যারা নিতে চান এই ধরনের ডিজাইনটা আছে 102 টাকা রেঞ্জের মধ্যে আমরা এটা দিয়ে দিতে পারছি। সাদা মার্বেল সেট যারা সিম্পল নিতে চান, nano polish, crystal nano polish নিতে চান তাদের জন্য, হাই গ্লসি নিতে চান তাদের জন্য এই ধরনের ডিজাইনগুলো এসেছে। একদম সিম্পল ডিজাইন যারা পছন্দ করেন তাদের জন্য নতুন একদম নিউয়েস্ট এডিশন। এক বড় ভাই এসে আমার এক খুব কাছের আত্মীয়, উনি সেই আপনার পোস্তগোলা ব্রিজ পার হয়ে আপনার বসুন্ধরা রিভার ভিউ প্রজেক্টে নিয়েছেন আজকে এটা দুইটা ফ্ল্যাটের জন্য, তাকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। সো এই দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন দিয়ে আমরা আমাদের ন্যানো পলিশ হাই গ্লসিগুলো, ক্রিস্টাল মিরর পলিশগুলো সাজিয়ে রেখেছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে দিবেন, রেখে আমাদেরকে একটা ছবি পাঠালে আসলে আমাদের বুঝতে সুবিধা হয় যে আপনি আসলে কোন টাইপের চাচ্ছেন, সেই অনুযায়ী আমরা আরও 10টা 20টা 50টা ছবি আপনাদেরকে পাঠিয়ে দিই যাতে আপনারা দেখে পছন্দ করতে পারেন।
হ্যাঁ,
এর বাইরে আমাদের কিছু colourful crystal mirror polish, nano polish বা high glossy mirror polish, full body অনেকগুলো কালারফুল ডিজাইন রেখেছি আমরা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
ভাই, হ্যাঁ, ও ও সুন্দর,
এগুলো মোস্টলি সবাই যেটা করে থাকে কিচেন স্ল্যাবে দিয়ে থাকে, ড্রয়িং ডাইনিংয়ে দিয়ে থাকে, বা অনেকে এটা নিয়ে সিঁড়ি করে নিয়ে থাকে। যেমন এই দেখেন, এই টাইলসটার উপর আমরা এই সিঁড়ি করে দিয়েছি, হ্যাঁ, চাইলে এরকম সিঁড়ি করে নিতে পারবেন।
হ্যাঁ বাহ, এইটা
সো আমাদের এরকম কালারফুলের অনেক ডিজাইন আছে, এগুলো রেঞ্জ 110 থেকে 130 টাকার মধ্যেই। হ্যাঁ, সো অসংখ্য ডিজাইন আমরা সাজিয়ে রেখেছি। সো 24-24 যারা এই ধরনের কালারফুল ডিজাইন নিতে চান আমাদেরকে স্ক্রিনশট দিয়ে মেসেজ দিবেন হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবারে, আমরা আপনাদেরকে আরও ক্লিয়ার পিকচার, প্রাইস এবং ডিটেল বলে দেবো ইন ডিটেল। এর বাইরে যারা সলিড কালার নিতে চান, এক কালার মিরর পলিশ নিতে চান বা সলিড নিতে চান, ব্ল্যাক আছে আমাদের কাছে, হোয়াইট আছে, মেরুন আছে, এবং হোমোজিনিয়াস যারা একটু কম প্রাইসে নিতে চান তাদের জন্য আমরা হোমোজিনিয়াস রেখেছি।
ওকে, একদম সলিড।
75 থেকে 85 টাকার মধ্যে আমরা হোমোজিনিয়াস দিতে পারতেছি। অফ হোয়াইট, ব্ল্যাক আছে, এগুলোর প্রাইস একটু বেশি। সো এখানে মিরর পলিশ আছে, অনেকে মিরর পলিশ নিতে চান, আমাদের মিরর পলিশ রেঞ্জগুলো 90 থেকে 98 টাকার মধ্যেই কোম্পানির মধ্যে। যেমন এটা মিরের, এটা 98 টাকা, এটা এক্সের এটা 95 টাকা, এটা এক্স আলেকজান্ডার 95 টাকা, এটা এক্স মনিকা 95 টাকা, এটা মির সিরামিক্স 98 টাকা। এরকম কম বেশি জাস্ট কোম্পানির বেঁধে সামান্য এদিক সেদিক, কোনোটা 2 টাকা কম, কোনোটা 2 টাকা বেশি। যেমন এটা এক্স সিরামিকের অনেক পপুলার একটা ডিজাইন, 96 টাকা স্কোয়ার ফিট, এটা মির সিরামিকের 98 টাকা স্কোয়ার ফিট। অসংখ্য ডিজাইন দিয়ে আমরা সাজিয়ে রেখেছি। এখানে নিচে দেখতে পাচ্ছেন আমরা হেঁটে যাচ্ছি ম্যাট ফিনিশ ফ্লোর টাইলস, এগুলোর রেঞ্জ 90 থেকে 120 টাকার মধ্যে বিভিন্ন কোম্পানি বেঁধে আছে।
হুম,
তাছাড়া এই যে ডাবল লেয়ার দেখতে পাচ্ছেন, যারা ডাবল লেয়ার নিতে চান, লং লাস্টিং, যারা চিন্তা করেন যে ফ্লোরে স্ক্র্যাচ পড়ে যেতে পারে, রাফ ইউজ হবে, তাদের জন্য এই ধরনের ডাবল লেয়ারের 24-24 টাইলসগুলো রয়েছে আমাদের কাছে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের। এগুলো রেঞ্জ 125 থেকে 130 টাকার মধ্যেই মোস্টলি। যেমন এটা 125 টাকা, এটা 130 টাকা এরকম। সো এই যে মির সিরামিকের নতুন ডিজাইন, দুইটা ডিজাইন আমি একটু দেখাই ওয়ান বাই ওয়ান। এই যে দুইটা ডিজাইন একবারে নতুন এবং অনেক সুন্দর, হ্যাঁ, এবং এগুলো 98 টাকা স্কোয়ার ফিট আমরা দিচ্ছি, খুব সুন্দর।
এগুলো মিরের না? হ্যাঁ
কিন্তু আসলে টাইলসগুলো কিন্তু সামনাসামনি দেখলে ইনশাল্লাহ পছন্দ হবেই, পছন্দ হওয়ার মতো অসংখ্য ডিজাইন দিয়ে আমরা সাজিয়ে রেখেছি।
হ্যাঁ, এটা সেরকম,
যারা 24-24 নিতে চান, এই দেখেন ফ্লোরে ফেলে রাখছে, সাইডে ফেলে রাখছে, হ্যাঁ, এই যে একটু একটা ম্যাট ফিনিশ একটা ফ্লোর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আমরা। হ্যাঁ, ডিবিএল সিরামিকের কত মজবুত দেখেন, ফেলে দিলাম, হ্যাঁ ভাঙলো না।
হ্যাঁ,
এটা কিন্তু পিওর পাথরের। অনেকে একটু দেখবেন যে পানি ঢেলে দেখায়, হ্যাঁ, যে একটু দেখেন এখানে সারাদিন পানি ঢাললেও আসলে কিছু হবে না, কারণ এটা পিওর পাথরের।
কিচ্ছু হবে না, একদম।
সো একদম লেটেস্ট এবং আপডেট কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব দীর্ঘ অনেক যুগ ধরে এই ব্যবসাটা করে, প্রায় 4 যুগ ওনার এই ব্যবসার বয়স। 1976 সাল থেকে উনি এই প্রতিষ্ঠানটা অপারেট করছেন। এখন সেই দায়িত্ব আমাদের ঘাড়ে, আমরা চেষ্টা করি তার সেই সুনাম, তার সেই সততাটা ধরে রেখে আপনাদেরকে সাথে নিয়ে অনেক দূর এগিয়ে যাওয়ার ইচ্ছা। বাকিটা আল্লাহ পাক ভালো জানে। আমাদের কিন্তু পার্কিংয়ের অনেক কালেকশন আছে, যারা পার্কিং নিতে চান।
হ্যাঁ,
আর পার্কিংয়ের সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে পার্কিংটা আমরা নিজস্ব কারখানায় নিজেরা তৈরি করে দিয়ে থাকি। আপনি যেভাবে চান 30 টাকা থেকে শুরু করে 60-65 টাকা পর্যন্ত আপনাদেরকে দিতে পারবো। কোয়ালিটি, কালার, থিকনেসের উপর নির্ভর করবে আপনার প্রাইসটা। তো সোনারগাঁও টাইলসে আসলে বিশ্বস্ত পুরনো একটা প্রতিষ্ঠানে আসলে অবশ্যই ভালো পণ্য নিশ্চয়তা আপনাদেরকে আমরা দিতে পারি।
প্রাইসগুলো ওকে।
আমাদের প্রবাসী ভাই বোনেরা আমাদের থেকে অনেক পণ্য নিয়ে থাকেন, তাদের নিকট কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। বিশেষ করে কুমিল্লা প্রবাসী ভাই বোনেরা, সিলেট প্রবাসী ভাই বোনেরা, শরীয়তপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জের ভাই বোনেরা, নরসিংদী, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়ার ভাই বোনেরা আমাদের থেকে অনেক পণ্য কিনে থাকেন। বগুড়াতে আমরা অনেক টাইলস সেল করি, নীলফামারী, লালমনিরহাট, ঠাকুরগাঁও, হ্যাঁ বগুড়া আদমদিঘিতে আমাদের অনেক প্রোডাক্ট যায়, পাবনাতে আমাদের অনেক প্রোডাক্ট যায়, সিরাজগঞ্জে, টাঙ্গাইলে আমরা প্রচুর পরিমাণে টাইলস সেল করি ইনশাল্লাহ, কিশোরগঞ্জে আমাদের অনেক পণ্য যায়। তো যাই হোক, সারা বাংলাদেশেই টেকনাফের শেষ মাথায় ইনানিতে আমাদের টাইলস চলে যায় ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে। বাহ,
আল্লাহ পাকের মেহেরবানি এবং আপনাদের দোয়া এবং ভালোবাসা, আপনারা ভালোবাসেন বিদায়, আপনারা পছন্দ করেন বিদায় খুব স্বাচ্ছন্দ্যে আমরা কেনাকাটা করতে পারছি। আপনাদের নিকট আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই সোনারগাঁও টাইলসের উপর আস্থা এবং ভালোবাসা রাখার জন্য। আমরা আমাদের জায়গা থেকে কমিটেড, আপনাদের প্রতি আমরা প্রতিশ্রুতিবদ্ধ, আপনারা যাতে ভালো পণ্য, রিজনেবল প্রাইস এবং ভালো সার্ভিসটা পান, এটার ব্যাপারে আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি। ছোট ভাইয়ের প্রতি এইটুকু আস্থা রাখতে পারেন, বিশ্বাস করে দেখতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না, খুশি থাকবেন। আমরা দায়িত্ব নিয়ে আপনার প্রোডাক্ট আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ। রাজীব ভাই অনেক কথা বললো এবং সুপ্রিয় ভিউয়ার, আমি একটু শেষ করি যে এই সোনারগাঁ টাইলস কোম্পানি 1976 সাল থেকে এই রাজীব ভাইয়ের বাবা উনি এই ব্যবসাটা শুরু করেন এবং তারপরে থেকে তারা এই সোনারগাঁ টাইলস তারা চালাচ্ছে। এবং এই কথাগুলো বলার উদ্দেশ্য যে একজন প্রকৃত ব্যবসায়ী কিন্তু বোঝে যে কখন কোন জিনিসটা, কোন টাইলসটা কার জন্য সুইটেবল, তাকে কিন্তু সেইভাবে তারা ট্রিট করতে পারে। এই জন্য আপনার প্রকৃত ব্যবসায়ী থেকে আপনারা কিন্তু টাইলস কিনলে কিন্তু প্রতারণায় পড়বেন না। ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এবং আপনারা যখন সরাসরি ভিডিও কলে কল করবেন তখন রাজীব ভাইদের সাথে কথা বলে আপনারা কিন্তু লেনদেন করতে পারবেন, কেনাকাটা করতে পারবেন এবং ওই সঠিক নাম্বারটা খুঁজে আপনারা এই কাজটা করবেন।
কনফার্ম করবেন।
ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।